বিজেপি নেতার জামাইকে নোটিশ পাঠালো সিআইডি, সরব অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে একাধিকবার পুলিশ হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল প্রশাসন। কোঅপারেটিভ দুর্নীতি মামলায় নাম জড়িয়ে দেওয়া হয়েছে অর্জুন সিংয়ের জানিয়ে বারবার সরব হয়েছেন তিনি। এবার ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ মামলায় বিজেপি নেতা অর্জুন সিংয়ের জামাইকে তলব করল সিআইডি। আগামী 5 তারিখ তাকেই ভবানী ভবনে তলব করা হয়েছে জানিয়ে রাজ্য প্রশাসনকে নিশানা করে তিনি বলেন, আমার পরিবারের লোককে ফাঁসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চমকাতে চাইছেন। আমিও পরিষ্কার জানিয়ে দিতে চাই, এইভাবে আমাকে চমকানো যাবে না। আমার পরিবারের লোকও মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছে।
আপনারা জানেন তো, তৃণমূল কংগ্রেস আমাদের শত্রু ভাবে। তৃণমূল কংগ্রেসের যা ক্ষতি করছি আমরা করছি, তার জন্যে কখনো আমার নোটিশ, কখনো আমার ফ্যামিলি লোকের উপরে নোটিশ, কখনো ছেলের উপরে, এখন আমার জামাইয়ের উপরেও নোটিশ পাঠিয়েছে, সিআইডিকে দিয়ে পাঠিয়েছে। তার মানে বুঝতে পারছেন কত নিচে লেভেলে রাজনীতি মমতা ব্যানার্জি করে নেন বাংলায়। শত্রু, দেখুন বিষয়টা কি আছে, আমরা নাকি চোর, আমরা চুরি করেছি, এইভাবে উনি সব জায়গায় নোটিশ করেন। আরে অর্জুন সিংয়ের পরিবার 150 বছরের উপরে আমরা এখানে পশ্চিমবাংলায় বসবাস করি। আমরা বিজনেস ফ্যামিলির লোক, আমাদের বাবা ঠাকুরদা সবাই বিজনেস করে। আমার জামাই যেখানে বিয়ে হয়েছে সেও বিজনেসম্যান ফ্যামিলির লোক। আমাদের বারবার নোটিশ পাঠিয়ে হ্যারাসমেন্ট করা হচ্ছে। দেখেছেন আপনি কখনো বলে কোঅপারেটিভ ব্যাংক থেকে আমরা নাকি পয়সা চুরি করেছি। ভাই, পয়সা চুরি করেছি আমরা, এই 2 কোটি 4 কোটি টাকা চুরি করব? আমাদের পরিবারের টার্ন ওভার, ইনকাম ট্যাক্সের টার্ন ওভার শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে, আমাদের ব্যবসা শুনলে এদের মাথা খারাপ হয়ে যাবে। সারা পৃথিবী জুড়ে আমাদের ব্যবসা আছে, কিন্তু শুধু পলিটিক্যাল কারণে এই হ্যারাসমেন্টগুলো করা হচ্ছে, পলিটিক্যাল পার্টি।
বিজেপি করেন বলে নাকি না?
আমি বিজেপি করি তার জন্যে, আমি বিজেপির জন্য লড়াই করছি, আমি হিন্দুত্ব নিয়ে লড়াই করছি, আমি জেহাদিদের বিরুদ্ধে বলছি। জেহাদিদের বিরুদ্ধে বলা মানে তো মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলা। তো আমরা বলবো, আপনি যত কেস করুন, যত নোটিশ পাঠান, আমার কিচ্ছু যায় আসে না। আমার পরিবার সবাই আমরা মেন্টালি প্রিপেয়ার আছি, আপনার সব রকম টর্চারের বিরুদ্ধে আমরা লড়বো। কিন্তু আপনি এটা ভাবুন, আপনি আজকে করছেন, কালকে আপনার সরকার থাকবে না, তারপরে কি আপনি এটা করতে পারবেন? পারবেন না।
আপনার ভাইপো কয়লা চুরি, গরু চুরি সবার মধ্যে ইনভলভ আছে। তার বন্ধু, তার বিনয় মিশ্রা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আপনাদের কি ব্যবসা ছিল আমরা সবাই বাংলায় মানুষ জানে। আপনার বাড়ির লোকরা আমেরিকা ট্রিটমেন্ট করাতে যাচ্ছে, লন্ডনে পড়তে যাচ্ছে। 10 বছর আগে কি আপনাদের পরিস্থিতি ছিল কি আপনারা যেতেন?
নোটিশের সাবজেক্টটা কি?
নোটিশে হাজিরা দিতে হবে।
হঠাৎ এরকম করতে পারে?
আরে তিনবার ডেকেছে এই নিয়ে, আজকে প্রথমবার ওর ব্যাপারে আমি মুখ খুললাম, এর আগেও তিনবার ডেকেছে।
ছোট জামাই
ছোট জামাই অস্পষ্টভাবে সে বলেছে যে আপনি আমার কোম্পানি নামে বলছেন, আমার কোম্পানি যদি আমার কোম্পানির সঙ্গে আপনার কোনো টার্ম আছে, কোনো কারোর টার্ম আছে, তো সেখানে তো ফার্স্ট ফেজেই লেখা থাকে কি নেগোসিয়েশন করবেন। আপনার যদি কোনো আমার প্রতি আপত্তি হবে তখন আরবিট্রেটরের ক্লজ আছে, আরবিট্রেটর বসান না, আরবিট্রেটর বসাবে না, শুধু হ্যারাসমেন্ট করবে। এইভাবে করে কোনো লাভ হবে না।
এর আগে কবার পাঠিয়েছিল?
তিনবার হয়ে গেছে। আরে আপনি যদি আমার বিরুদ্ধে কিছু পাচ্ছেন তো আপনি চার্জশিট ফাইল করুন। আগে তো আরবিট্রেটর যেতে হবে, কোর্টে মামলা চলছে, আমাদের কাছে তো কোর্ট যাওয়া ছাড়া কোনো পথ নেই তো এখন। তো ভয় উনি আপনি আমাদেরকে দেখাতে পারবেন না, যা ইচ্ছা তাই।
আপনার পরিবারের সদস্যদের টার্গেট করা হচ্ছে।
পরিবারের সদস্যকে এই জন্য টার্গেট করা হচ্ছে যাতে আমি ভয় পাই। উনি ভুল ভাবছেন, আমার কোনো ভয় নেই। আমার পরিবারের লোকেরাও মেন্টালি প্রিপেয়ার আছে, আপনার বিরুদ্ধে লড়াই করবার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
একজন ব্যবসায়ীকে এইভাবে হেনস্থা, রীতিমতো ব্যবসার পর্যন্ত ক্ষতি,
সারা বাংলায় তৃণমূলের বিরুদ্ধে যদি একটা সাধারণ লোক বিরুদ্ধে কোনো ফেসবুকে কিছু লিখে দিচ্ছে, আর যেটা জেনুইন সেটাই লিখে দিচ্ছে, সঙ্গে সঙ্গে পুলিশ তার বাড়িতে পৌঁছে যাচ্ছে, বলে এটা ডিলিট করো নাহলে তোমার নামে কেস করো। এটাই তো হচ্ছে, রিপোর্টারদেরও তো হচ্ছে। সন্ময় ব্যানার্জিকে ধরে পিটিয়েছে, শফিকুলকে ধরে মেরেছে, বড় বড় চ্যানেলে বড় বড় অ্যাঙ্কারদেরকে নামে কত কত মামলা আছে আপনি দেখেছেন।
মামলা হয়েছে।
এইভাবে কারো মুখ বন্ধ করে উনি ক্ষমতায় থাকবেন, এটা তো হবে না। 26-এ উনাকে যেতে হবে।